হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার page Adri fashion and lifestyle থেকে। তো দেখেন, আমি চমৎকার সুন্দর হাতের কাজের একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। এত সুন্দর একটা শাড়ি, চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন। আর আপনারা জানেন এরকম চমৎকার সুন্দর সুন্দর শাড়ি মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। তো চমৎকার সুন্দর সুন্দর শাড়ি পরতে গেলে প্রথমে যেটা করতে হবে, অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করতে হবে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকতে হবে। আর সুন্দর সুন্দর হাতের কাজের শাড়ি নিতে গেলে আমাদের পেজটা, আমাদের লাইভ ভিডিওগুলো, আমাদের ফিক্সড ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি করে চোখ রাখবেন। তো আমি সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে চলে এসেছি, যে শাড়িটার প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মানে কাজের অনুপাতে প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ ইনবক্স করে দিবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন, যারা আউটসাইড ঢাকাতে আছেন তারা থানা এবং জেলা শহরগুলোতে ক্যাশ অন ডেলিভারি পাবেন। তবে দামি শাড়ির ক্ষেত্রে ফাইভ হান্ড্রেড আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি পাবেন। আউটসাইড ঢাকাতে delivery charge one hundred fifty টাকা। তো ভীষণ সুন্দর একটা শাড়ি, এটার সাথে রানিং ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস বাদে শাড়িটা আছে সাড়ে বারো হাত। তো খুবই সুন্দর একটা colour combination, olive colour, deep olive কালারের সাথে মাল্টি কালারের সুতার কম্বিনেশন। শাড়িটা যে পরবে তাকেই কিন্তু সুন্দরভাবে মানিয়ে যাবে। আর এই চমৎকার সুন্দর শাড়িটা পরে আপনি কিন্তু যে কোনো এক্সপেন্সিভ বা এক্সক্লুসিভ পার্টিতে কিন্তু আপনি অ্যাটেন্ড করতে পারবেন। খুবই সুন্দর এই শাড়িগুলো আপনারা বড় কোনো শপ থেকে কিনতে গেলে প্রাইস কিন্তু আরও অনেক বেশি পড়বে, বাট আপনারা সেই তুলনায় একদম রিজনেবল প্রাইসে আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি ছয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট রাখতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলসটা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে ইনবক্স করতে হবে। তো দেখেন কি সুন্দর, এবং এখানে যে কাজটা আছে এত সুন্দর, নিচের অংশের যে কাজটা আছে খুবই সুন্দর, ভীষণ সুন্দর। যারা নিয়মিত শাড়ি পরে এই শাড়িটা তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনায়াসে শাড়িটা পরে থাকতে পারবেন। আপনি যদি কাউকে সুন্দর একটা শাড়ি গিফট করতে চান তাহলে সুন্দর এই শাড়িটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। নিজের সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করে দিবেন। আপনি যাকে সুন্দর একটা শাড়ি গিফট করবেন সে কিন্তু আপনার কথা সারা বছর, মানে যতদিন শাড়িটা তার কাছে থাকবে সে কিন্তু আপনার কথা স্মরণ করবে। তো বুঝতেই পারছেন, কাউকে ভালোবাসে, ভালোবেসে বা ভালোবাসা যে গিফটটা দেওয়া হয় এটার সাথেও কিন্তু ভালোবাসা মিশে থাকে। তো আপনি সুন্দর একটা শাড়ি যখন গিফট করবেন সে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আর সুন্দর সুন্দর শাড়ি মানেই কিন্তু অদ্রি ফ্যাশন আর লাইফ স্টাইলের পেজ। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।